নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপি সবাই জানে, তবু চেষ্টা করছি কিছু নতুন করে বানানো, যাতে সহজ পদ্ধতি করে রান্না করা যায়। পটল চিংড়ি আপনারা সবাই জানেন, বাঙালির খুব প্রিয় একটা সুস্বাদু খাদ্য। আমরা সবাই খুব ভালোবাসি, সেটাই চেষ্টা করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নিলাম ভালো করে। দেখুন আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। হলুদ নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। স্টিমটাকে তখন একটু হাই ফ্লেমে রাখবেন। আলুটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবেন। ভালো করে লাল হয়ে গেলে আলুটাকে উল্টে পাল্টে একটু নাড়ে নাড়াচাড়া করে নেবেন। আমার এই চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি আরও মোটিভেশন পাই নতুন নতুন কিছু রান্না করার। পটলটাকে দিয়ে দিয়েছি, কড়াইতে তেল যা ছিল পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। পটলটাকে আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন। দেখুন পটলটা ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে রেখে পটলটাকে আবার একটু ভালো করে ভেজে নেবেন। তারপরে পটলটাকে তুলে নিলাম। ওই তেলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। ওই কড়াইতে অল্প তেলের সাথে আরেকটু সর্ষের তেল মিলিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে, তাতে সর্ষের তেলের টেস্টটা ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তাতে একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে তরকারিটার কালারটা খুব ভালো আসে। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। তাতে এবারে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। অল্প মশলায় রান্না করবেন, রান্নাটা ভীষণ টেস্টি হয়। বেশি মশলা দিলে ভালো লাগে না। তাতে হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন।
ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপরে কড়াইতে পটল, চিংড়ি, আলু সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর ভালো করে দেখুন গা থেকে তেল ছেড়ে গেছে। চেষ্টা করেছি আমার মতো করতে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আপনারা পাশে থাকলে আমি আরও মোটিভেশন পাবো নতুন নতুন কিছু করার। তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, লো ফ্লেম করে দিলাম। তারপরে আমার পটল চিংড়িটা রেডি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।